এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেল। তখন তার স্ত্রী গর্ভবতী। যাবার সময় সে স্ত্রীর কাছে ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা রেখে গেল। এরপর বহু বছর কেটে যায়, যোদ্ধার ফেরার নাম নেই। অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর সে বাড়ি ফিরে আসে। ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা দিয়ে ঘরের দরজায় আঘাত করলে এক টকবগে যুবক বেরিয়ে আসে। যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল, হে আল্লাহর দুশ্মন, তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছ। লোকটি একথা শুনে তাজ্জব বনে গেল। বলে কি এই যুবক, আমার বাড়ি এটা, অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অভিহিত করছে। বীর সৈনিক গর্জে উঠে বলল, কে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার বাড়িতে ঢুকে আমাকেই ডাকাত বলছো। একথা শুনে যুবকের চোখ ছানা বড়া হয়ে গেল। এই অচেনা জানা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ল। বেঁধে গেল তুমুল লড়াই। কেউ কাউকে ছাড়ার পাত্র নয়। তাদের লড়াই ও হুঙ্কারে পাড়ার সব লোক এসে জড়ো হলো এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হলো। এবার সবাই যুবকের পক্ষ নিল। যুবক ক্ষিপ্ত হয়ে বলল, একে কাজীর দরবারে সোপর্দ না করে কিছুতেই ছাড়ছি না। লোকটিও হুঙ্কার ছেড়ে বলল, এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয়ে নিয়ে যাব, সেখানে যা হবার তাই হবে। প্রতিবেশীরা লোকটির দ্বিধা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা বলল, ভাই, আপনি বোধহয় বাড়ি চিনতে ভুল করেছেন, এই বাড়ি ওদেরই, ওরা বহুদিন ধরে এখানে আছে। লোকটি বলল, হতেই পারে না, আমি ঠিক চিনেছি, এই বাড়ি আমার, আমি তো অমুক গোত্রের সর্দার। তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল, রাব্বি আহ, চুপ করো, উনি তোর বাবা, আমার স্বামী। মুহূর্তেই উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল। সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল, বলল, আব্বা আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটিও ছেলেকে না চিনে নানা কথা বলায় লজ্জা পেল। ছেলে বলল, ঘরে চলো বাবা, কিছু মনে করো না। ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল, আমার ছেলে এত বড় হয়েছে। স্ত্রী বলল, হবে না, সেই কবে আপনি যুদ্ধে গিয়েছেন, ফিরলেন এতদিন পরে। লোকটি বলল, আমার সেই ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা কোথায় রেখেছ? এবার লোকটি একটি থলে এগিয়ে দিয়ে বলল, এখানে আরো চল্লিশ হাজার স্বর্ণমুদ্রা আছে, একসাথে রাখো। স্ত্রী বলল, সেগুলো আমি পুঁতে রেখেছি, কিছুদিন পর বের করব। যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে ছালাত আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল। ছালাত শেষে লোকটি দেখল মসজিদ চত্বরে বহু লোকের সমাগম, পাঠচক্র চলছে। কাছে গিয়ে দেখল এক অল্প বয়সী যুবক জড়সড় হয়ে অধমুখে বয়ান দিচ্ছে, আর বহু গণ্যমান্য আলেমোলামা একান্ত মনোযোগের সাথে তার বয়ান শুনছেন। লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করল, কে এই সৌভাগ্যবান ব্যক্তি? লোকটি বলল, তিনি হলেন মদিনা নগরীর সবচেয়ে বড় ফকিহ ইমাম রাব্বি আতুর রায়। বাবা ছেলের পরিচয় পেয়ে যাওয়ার পর অনেক খুশি হলেন। হৃদয়ের দুকুল ছাপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল। তিনি প্রাণভরে ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি। সত্যিই আমি সৌভাগ্যবান। স্ত্রী তখন হেসে বলল, আপনি এই ত্রিশ হাজার মুদ্রা চান না এই ছেলেকে চান? আপনার রেখে যাওয়া ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে গড়েছি, আপনি খুশি হয়েছেন? তিনি বললেন, আজ আমার খুশির সীমা নেই। তোমার মতো মহীয়সী মা যার আছে তার এমনটি হওয়াই তো স্বাভাবিক। আমার কষ্টে অর্জিত অর্থ তুমি হকের পথেই ব্যয় করেছ। আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুন।
বহুদিন আগের কথা, এক দেশে ছিল এক জমিদার। ধন সম্পদ, অর্থবিত্ত, প্রভাব প্রতিপত্তিতে তার কোনো কমতি ছিল না। পাঁচ ওয়াক্ত ছালাত, রামাজানের সিয়াম পালন, ধনমালের জাকাত প্রদান সহ ইসলামের বুনিয়াদি ফরজসমূহ তিনি যথাযথভাবে আদায় করতেন। সকাল সন্ধ্যায় কুরআন তেলাওয়াত ছিল তার নিত্যনৈমিত্তিক অভ্যাস। একদিন সকালে পবিত্র কুরআন তেলাওয়াতকালে নিম্নোক্ত আয়াতের প্রতি তার দৃষ্টি আকৃষ্ট হয়। আয়াতটির অর্থ হল, আর আমি এ দিনগুলোকে মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন ঘটিয়ে থাকি। আলে ইমরান। তিনি আয়াতের ব্যাখ্যা জানার জন্য মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন। ইমাম সাহেব অল্প কথায় এভাবে ব্যাখ্যা দিলেন যে, কোনো কোনো সময় ধনী মানুষ নিঃস্ব বা দরিদ্র হয়, আবার কখনো দরিদ্র ব্যক্তি বিশাল সম্পদের মালিক হয়। কিন্তু জমিদার এই ব্যাখ্যা মনে প্রাণে মেনে নিতে পারলেন না, কারণ বাপদাদা চৌদ্দ পুরুষ থেকে তাদের জমিদারি বহাল আছে, এর তো কোনো পরিবর্তন হয়নি। কোনো অবনতি তো দূরের কথা, দিন দিন জায়গা জমি ধন সম্পদ বেড়েই চলেছে। শত বিঘা জমির উপর বিশাল বাড়ি, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, আস্তাবলে ঘোড়া, সিন্দুক ভরা সোনাচাঁদির বিশাল মজুদ আছে, হীরাজহরত সহ মহামূল্যবান রত্ন। কোনো আয় উপার্জন না করে কোনো লোক হাজার বছর ধরে বসে খেলেও তা নিঃশেষ হওয়ার নয়। সুতরাং এ সম্পদ কি নিমিষেই শেষ হয়ে একেবারে পথের ভিখারি হওয়া সম্ভব? না, বিশ্বাস হয় না জমিদারের। প্রকারান্তরে তিনি আয়াতটি কিছুটা অস্বীকার করেন। মনে মনে ভাবেন, এটা কি করে সম্ভব? ইবাদত বন্দেগীতে যথেষ্ট আন্তরিক হলেও জমিদারের মনে কিছুটা অহংকার ছিল, কিছুটা বদমেজাজিও ছিলেন তিনি। আবার কাজে কর্মে ছিলেন একরোখা ও ভীষণ জেদি, যা করতে চাইতেন তা করে ফেলতেন। এজন্য তার কর্মচারী কর্মকর্তারা যেমন তাকে ভয় করত, তেমনি পরিবারের সদস্যরাও তার জন্য ভীতসন্ত্রস্ত থাকত। কারো কথায় বা পরামর্শে তিনি চলতেন না, নিজে যা বুঝতেন তাই করতেন। অনেকটা স্বৈরাচারী স্বভাবের লোক ছিলেন তিনি। লঘুদণ্ডে কাউকে গুরু শাস্তি প্রদান, আবার মহা অপরাধেও কাউকে ক্ষমা করে দিতেন সম্পূর্ণ নিজের খেয়াল খুশি মতো। ফলে তার দ্বারা অনেক সময় নিরপরাধ ও নির্দোষ মানুষও নির্যাতনের শিকার হতো। একদা তার এক ছেলে তীরধনুক নিয়ে খেলছিল। এক দরিদ্র বৃদ্ধার একটি ছাগলের গায়ে তার নিক্ষিপ্ত তীর বিদ্ধ হয়ে ছাগলটি তৎক্ষণাৎ মারা যায়। বৃদ্ধা বিচার প্রার্থী হয়ে জমিদারের দরবারে আসে। জমিদার ছেলেকে ডেকে ঘটনা জিজ্ঞেস করেন। ছেলে উল্টো অভিযোগ করে যে খোলা মাঠে এভাবে ছাগল না থাকলে তো মরত না। জমিদার ছেলের কথায় সায় দিয়ে বৃদ্ধার ছাগলের মূল্য না দিয়ে খোলা মাঠে ছাগল ছেড়ে দেওয়ার অপরাধে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন। বৃদ্ধা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি এর বিচার করো। একবার জমিদারের নায়েবের ছেলে ও জমিদারের ছেলের মধ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় নায়েবের ছেলে বিজয়ী হয়। পক্ষান্তরে জমিদারের ছেলে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে আহত হয়। সুস্থ হয়ে সে নায়েবের ছেলেকে প্রহার করে এবং তার ঘোড়াটাকেও মেরে ফেলে। নায়েব জমিদারের কাছে বিচার দিলে তিনি তার কোনো বিচার না করে উল্টো নায়েবকে বলেন, আমার ছেলের বিরুদ্ধে আমার কাছে বিচার দিতে তোমার একটু বাঁধল না। আমার খেয়ে আমার পরে আমার ছেলের বিরুদ্ধে অভিযোগ, একটু মেরেছে তো কি হয়েছে, মরে তো যায়নি, চিকিৎসা করাও ভালো হয়ে যাবে। নায়েব এক বুক ব্যথা নিয়ে অতিকষ্টে বাড়ি ফিরে আসে। আল্লাহর কাছে কেঁদে কেটে দোয়া করে, আল্লাহ তুমিই ন্যায় বিচারক, এই জুলুমের সুষ্ঠু বিচার তোমার কাছে প্রত্যাশা করছি, তুমি এর বিচার করো। জমিদারের ছিল শিকারের প্রবল নেশা। তিনি একদিন হঠাৎ করে তার লোকজন নিয়ে গভীর অরণ্যে শিকারের উদ্দেশ্যে যান। চার পাঁচ দিন অতিবাহিত হওয়ার পরেও তেমন কোনো শিকারের সন্ধান না পেয়ে বনের আরও গভীরে চলে যান। পথিমধ্যে শুরু হয় প্রচণ্ড ঝড়। জমিদার তার লোকজন থেকে আলাদা হয়ে পড়েন। এক একজন এক এক দিকে ছুটে যায় প্রাণ বাঁচাতে। ফলে কারো সাথে কারো কোনো যোগাযোগ থাকে না।
সবাই বিচ্ছিন্ন হয়ে যায়। জমিদারও দৌড়াতে দৌড়াতে অন্য রাজার দেশে চলে যান। ঘটনাক্রমে ওই দিন রাজার বাড়িতে ডাকাতি হয়, নিয়ে যায় অনেক মূল্যবান জিনিস। এদিকে রাজ্যের পাইক পেয়াদা সৈন্য সামন্ত ডাকাত দলের খোঁজে প্রতিটি এলাকা ও বনে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তারা ওই জমিদারকে বনের এক পাশে পেয়ে তাকেই ধরে নিয়ে যায়। গায়ের পোশাক পরিচ্ছদ দামি হলেও তাতে ময়লা আবর্জনা লেগে আছে। উস্কুস্কো চুল, বিবর্ণ চেহারা, মুখে আভিজাত্যের ছাপ থাকলেও অন্ধকারে তা কেউ খেয়াল করেনি। তাকেই ডাকাত মনে করে ধরে নিয়ে যায়, ফেলে রাখে কয়েদখানায়। পরদিন সকালে রাজা ডাকাত বলে ধৃত জমিদারকে দেখতে আসেন। তাকে দেখে রাজার মনে ধাক্কা লাগে, এত ডাকাত হতে পারে না। ঘুমিয়েছিল বলে তাকে রাজা ডাকতে নিষেধ করেন। ঘুম ভাঙলে জমিদার ওউর পানি চান। তিনি ওয়ু করে ছালাত আদায় করে ভাবতে থাকেন, আমি এখানে কেন? তিনি আস্তে আস্তে মনে করতে থাকেন। শুধু তার মনে পড়ে যে তিনি শিকারে বের হয়েছিলেন এবং ঝড়ের কবলে পড়েছিলেন। তারপর আর তার কিছু মনে নেই। জমিদার রক্ষীদের প্রশ্ন করে জানতে পারেন যে তাকে ডাকাত হিসাবে ধরে আনা হয়েছে। তিনি তখন রাজার সাথে দেখা করতে চান। রাজার দরবারে তাকে আনা হলে তিনি ঘটনা খুলে বললেন। আর রক্ষীর কাছে তার ছালাত আদায়ের কথা শুনে রাজা ভাবলেন, এ লোক ডাকাত হতে পারে না। রাজা তাকে ছেড়ে দেন। এদিকে জমিদার বাড়ি এসে দেখে তার বাড়ির অধিকাংশ নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। বাসভবন ধসে পরিবারের অন্যান্য সদস্যরা আর কেউ বেঁচে নেই। ধনভাণ্ডারও নদীগর্ভে বিলীন। নায়েব, পাইক, পেয়াদাকে কোথায় আছে কারো হদিস নেই। জমিদার মসজিদে গিয়ে দুরাকাত ছালাত আদায় করে নিজের অতীত বর্তমানের কথা ভাবছেন। ভাবতে ভাবতে তার মনে পড়ে কুরআনের ওই আয়াতের কথা। জমিদার কেঁদে কেটে আল্লাহর নিকট তাওবা করেন। নিজের ভুলের জন্য, কৃতকর্মের জন্য ক্ষমা চান। আবিসিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ্জ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হল না। তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল, কাবাগৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে। তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে। এতে মক্কার হজ্জ বন্ধ হয়ে যাবে। সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে। কিন্তু এত কিছুর পরেও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি। আরবরা, বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এ কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে উঠল। একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল। এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে। আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে দুলিসাত করার শপথ করে। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সংবলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্য বের হয়। পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে, তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি। তিনি এ সংবাদ জানতে পেরে বললেন, লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই। আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসসার উপত্যকার নিকট পেছল, তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষীর ঝাঁক আসতে দেখল। প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল। ওই পক্ষীগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল। আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল। যারই গায়ে লাগত একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত। তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায়, আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয়। এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল, আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন। তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাটন করার কখনো সুযোগ দেবেন না। পবিত্র কুরআন এর সূরা ফিল এ এই ঘটনারই উল্লেখ করা হয়েছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন অসুখে পড়লেন। এক রাতে স্বপ্নে দেখলেন দুজন ফেরেশতা এসেছেন। একজন বসেছেন তার শিয়রে আর একজন পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। একজন বলল, এর কি হয়েছে? আর একজন বলল, ইনি অসুস্থ। কি অসুখ? জাদুগ্রস্ততা। কে জাদু করেছে? ইহুদি লাবিদ ইবনে আসাম। কিভাবে? চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে। যাও, সেটিকে বের করে আগুন দিয়ে জ্বলিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেলে। সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে কথিত কূপে পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন। দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে। সুতাটিতে রয়েছে এগারোটি গিয়ে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা ফালাক ও সূরা নাস অবতীর্ণ হয়েছে। সূরাদ্বয়ের আয়াত সংখ্যা এগারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন। সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগলো একটি করে গিয়ে। সূরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল। ওদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সুস্থ হয়ে উঠলেন। ইয়েমেনের প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহভীরু লোক। সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত। কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হল। তারা ভাবল, আমাদের লোক সংখ্যা অনেক, আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল। সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল। সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল। তবে তার কথায় অন্যান্যরা কান দিল না। তারা প্রতিজ্ঞা করল, আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব। কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সমিল করল না। অর্থাৎ তারা এ কথা বলল না, ইনশাআল্লাহ আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব। এই ইনশাআল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের বাগানের উপর গজব নজিল করলেন। ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল। বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে। অতঃপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলাবলি করতে লাগলো, তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো। ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে। অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো। আর পরস্পর চুপে চুপে বলাবলি করতে লাগলো, সাবধান, আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো। বাগানের বিনাশ ও ধ্বংসযজ্ঞ অবলোকন করে বলল, আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি। আমাদের বাগান তো এটা নয়। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা শস্য ভরা। আমরা পথ হারিয়ে ফেলেছি। কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল। তাদের নিজেদের গর্বহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল, আমাদের উপর আল্লাহর লানত এসেছে, আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে। তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল, সে বলল, আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না? এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ, ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্বহংকারের পরিণতি ছাড়া কিছুই নয়। এখনো সময় রয়েছে, গুনাহ হতে তবা করো। আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না? সর্বহারা হওয়ার পরেই তাদের বিভ্রান্তির দশা কাটল। তারা মনে মনে তবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগল। পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল, এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে। তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তবা করে আশা করল, আল্লাহ মহা ও অতিশয় দয়ালু, সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন। আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম। তাদের এই তবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর সোপর্দকরণ এবং সত্যদিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তাআলা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন। এক গ্রামে তাইয়েব ও তাহের নামে দুই বন্ধু ছিল। তাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব, যাকে বলে গলায় গলায় ভাব। এদের মধ্যে তাইয়েব এলাকায় ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল। লেখাপড়া, চালচলন, আচার আচরণে আর পাঁচটা ছেলের চেয়ে ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। পক্ষান্তরে তাহের ছিল দুষ্ট প্রকৃতির। দুষ্টুমিতে তার কোনো জুড়ি ছিল না। গ্রামে কারো গাছের পেয়ারা, কারো পেঁপে, কারো তাল, কারো নারিকেল চুরি করে খাওয়াই ছিল তার নিত্যদিনের অভ্যাস। কাউকে গালি দেওয়া, কাউকে অযথা চড়থাপ্পড় মারা ছিল তার মজ্জাগত দোষ। গ্রামের প্রভাবশালী মোড়লের ছেলে বলে তার গায়ে কেউ হাত তোলার সাহস পেত না। কিন্তু গ্রামবাসীরা তাকে কখনো ভালো চোখে দেখত না। কোনো লোক তার ছেলে বা ভাই ভাতিজাকে তাহেরের সঙ্গে মিশতে দিত না। একদিন স্কুলে যাওয়ার পথে তাইয়েব দুর্ঘটনায় পতিত হয়। তাইয়েবের এ বিপদ মুহূর্তে তাহের এগিয়ে আসে, তাকে হাসপাতালে নিয়ে যায়, তাদের বাড়িতে খবর দেয়। এজন্য কৃতজ্ঞতা জানাতে তাইয়েব তাহেরের বাড়িতে যায়। এ থেকে দুজন দুজনের বাড়িতে আসা যাওয়া শুরু করে, ফলে তাদের মধ্যে সখ্যতা আরো বাড়ে। কালক্রমে তাহেরের দুষ্ট চরিত্রের অসৎ গুণাবলী তাইয়েবের মাঝে সঞ্চারিত হয়। সেও লিপ্ত হয় নানা গর্হিত কাজে, ফলে তার লেখাপড়ায় দুর্বলতা চলে আসে। বন্ধুরা তার ধারে কাছে ঘেঁষে না, শিক্ষকরাও তাকে আর ভালো চোখে দেখেন না। গ্রামের লোকেরা পরস্পর বলাবলি করতে থাকে, দুষ্ট তাহেরের খপ্পরে পড়ে সোনার টুকরা তাইয়েব ছেলেটাও দিন দিন গোল্লায় যেতে বসেছে। একদিন তাইয়েবের কানেও এসব কথা চলে আসে। তখন সে ভাবতে থাকে তার এই অধপতনের মূল কারণ কি। সে চিন্তা করতে থাকে, একসময় আমি ক্লাসে প্রথম হতাম, এখন আমার রোল নম্বর দশের নিচে। এক সময় ক্লাসের ছেলেরা আমার পিছে পিছে ঘুরত অঙ্ক ইংরেজি বুঝে নেওয়ার জন্য, অথচ আজ আমি সবার চোখে খারাপ হয়ে গেছি। অন্তরঙ্গ বন্ধু আবদুল্লাহ আমার কাছ থেকে দূরে চলে গেছে। লেখাপড়ায় সে ব্যাপক উন্নতি ও ঈর্ষণীয় সাফল্য লাভ করেছে। চরিত্রমাধুর্যেও সে সকলের প্রশংসা কুড়িয়েছে। আজ সে গ্রামের ভালো ছেলে বলে পরিচিত। এর মূল কারণ খুঁজতে গিয়ে সে রহস্য উদ্ঘাটন করে যে স্কুলের ধর্মীয় শিক্ষক বিশিষ্ট আলেমে দিন মাওলানা আব্দুর রহমান স্যারের সাথে আবদুল্লাহর সম্পর্ক। তার কথামতো সে চলে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নিয়মিত পড়াশোনা করে, খারাপ ছেলেদের সাথে মিশে না, পড়ালেখার ফাঁকে অবসর সময়ে ধর্মীয় বই পুস্তক পড়ে এবং কুরআন হাদিস অধ্যয়ন করেই তার সময় কাটে। তাই তার এত সুনাম, লোকের মুখে মুখে তার প্রশংসা। তাইয়েব মনে মনে প্রতিজ্ঞা করে তাকেও আবদুল্লাহর মতো হতে হবে। তাইয়েব তার প্রতিজ্ঞা অনুযায়ী মাওলানা আব্দুর রহমান সাহেবের নিকট গিয়ে বলল, স্যার, আমি খারাপ হয়ে গেছি, শেষ হয়ে গেছে আমার ক্যারিয়ার, এ থেকে উত্তরণের উপায় কি? কিভাবে আমি ভালো হতে পারি স্যার? মাওলানা আব্দুর রহমান বললেন, তুমি আগে এরূপ ছিলে না, সঙ্গদোষে তোমার এ অবস্থা। তোমাকে আমি একটি হাদিস শোনাবো। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী এবং অসৎসঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে মিশকে আম্বরওয়ালা ও হাপরওয়ালা ন্যায়। মিশকে আম্বরওয়ালা তোমাকে কিছু দান করবে কিংবা তুমি তার কাছ থেকে কিছু সুগন্ধি ক্রয় করবে অথবা তার নিকট থেকে তুমি সুগন্ধি লাভ করবে। আর হাপরওয়ালা তোমার জামা কাপড় জ্বালিয়ে দেবে কিংবা তার নিকট থেকে তুমি দুর্গন্ধ পাবে। এই হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা হলো, চরিত্রবান, সৎ ও ভদ্র দেখে বন্ধু নির্বাচন করতে হবে। পাশাপাশি তোমাকে নিয়মিত সালাত আদায়, অবসরে কুরআন হাদিস অধ্যয়ন করতে হবে। খারাপ বন্ধুদের সঙ্গ পরিহার করে চলতে হবে, আড্ডা দেওয়া বন্ধ করতে হবে। এসব যদি মেনে চলতে পারো তাহলে অতি অল্প সময়ের মধ্যে তুমি সকলের প্রিয় পাত্রে পরিণত হতে পারবে। অতঃপর তাইয়েব তার শিক্ষকের পরামর্শমত চলতে শুরু করে। অল্প দিনের মধ্যে লেখাপড়ায় তার যথেষ্ট উন্নতি হয়। বিনা প্রয়োজনে সে বাড়ির বাইরে যায় না, খারাপ ছেলেদের সাথে মিশে না, অবসরে সাহিত্য চর্চা করে, ধর্মীয় বই পড়ে। এভাবে চলতে চলতে অল্প দিনের মধ্যেই তাইয়েব সবার মন জয় করতে সক্ষম হয়। সবাই তাকে দেখলে পূর্বের মতো আদর করে, বাবা মা তাকে নিয়ে গর্ব করেন। গল্পের শিক্ষা: সৎ ও উত্তম চরিত্রের অধিকারীদের সাথে বন্ধুত্ব করতে হবে, অসৎ সঙ্গ সর্বদা পরিহার করতে হবে। ছেলে মেয়ের বন্ধুবান্ধব সম্পর্কে অভিভাবকদেরও সতর্ক থাকতে হবে। কোনো ক্রমেই যাতে চরিত্রহীনদের সাথে তাদের বন্ধুত্ব না হয় সে বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি দিতে হবে। হজরত আউস ইবনে সামেত একদিন তার স্ত্রী হজরত খাওলা বিনতে ছালাবাকে নামাজরত অবস্থায় দেখলেন। তিনি সুন্দরী ছিলেন আর আউস স্ত্রীর প্রতি আসক্ত ছিলেন। যখন সে নামাজের সালাম ফিরালো তখন স্বামী তাকে কামনা করলেন। স্ত্রী তার ডাকে সাড়া না দিলে তিনি রাগান্বিত হলেন এবং তার সাথে জিহার করলেন, অর্থাৎ বললেন, তুই আমার কাছে আমার মায়ের মতো। তখন সে স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং বলল, আউস আমাকে যখন বিবাহ করেছিল তখন আমি যুবতী ও কামনীয় ছিলাম। যখন আমার বয়স বাড়ল, সন্তানাদির সংখ্যা বাড়ল, তখন সে আমাকে তার মায়ের মতো বলল। আমার কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে, সে বাচ্চাদেরকে তার সাথে সম্পৃক্ত করলে অবশ্যই ধ্বংস হয়ে যাবে, আর আমার সাথে দিলে অভুক্ত থাকবে। এক বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার ব্যাপারে আমার কাছে ফয়সালা দেওয়ার মতো কিছু নেই। অন্য আর এক বর্ণনায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তুমি তার জন্য হারাম হয়ে গেছো। এ কথা শুনে সে বলল, ইয়া রাসূলাল্লাহ, সে তো আমাকে তালাক দেয়নি, সে আমার সন্তানদের পিতা এবং আমার সর্বাধিক প্রিয় ব্যক্তি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, তুমি তার জন্য হারাম হয়ে গেছো। তখন সে বলল, আমি আল্লাহর কাছে আমার ক্ষুধা ও দুঃখের অভিযোগ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই তাকে বলছিলেন যে তুমি তার জন্য হারাম হয়ে গেছো, ততই সে ক্রন্দন করছিল আর আল্লাহর কাছে ফরিয়াদ করছিল। যখন সে এরকম অবস্থায় ছিল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখমণ্ডল পরিতর্পণ হয়ে গেল এবং কুরআনের এ আয়াতগুলো আবর্তীন হল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামীকে ডেকে পাঠালেন এবং তাকে বললেন, তুমি কি গোলাম আয়াত করতে পারবে? সে উত্তরে বলল, না, আল্লাহর কাসম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে রোজা রাখতে পারবে কি? সে উত্তরে দিল, না, আল্লাহর কসম, আমি দৈনিক একবার দুইবার খেতে না পারলে আমার দৃষ্টিশক্তি লোপ পায় এবং মনে হতে থাকে যে আমার মৃত্যু আসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে ষাট জন মিসকিনকে খাবার দান করতে পারবে কি? সে উত্তরে দিল, না, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে আপনি আমাকে সাদকা দিয়ে সাহায্য করলে পারব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু খাদ্য দান করলেন এবং আউস নিজের পক্ষ থেকে সমপরিমাণ দিয়ে ষাট জন মিসকিনকে খাবার দান করলেন। একটি হরিণ যখন বাচ্চা জন্মের নিকটবর্তী সময়ে উপনীত হল, তখন সে জঙ্গলের এক প্রান্তে অবস্থান নিল। হঠাৎ যখন সে বাচ্চা জন্ম দিচ্ছিল, আকাশে বজ্রপাত ও ঝলকানি শুরু করল, বনে আগুন লাগল। হরিণটি উত্তর দিকে তাকিয়ে দেখে শিকারী তীর নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে ডান দিকে তাকিয়ে দেখল একটি ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। হরিণ বিভ্রান্ত, একদিকে সিংহ, অপরদিকে শিকারী, আরেকদিকে আগুনের লেলিহান শিখা, বাকি যে দিকটা ছিল সেখান দিয়ে বয়ে গেছে উত্তাল নদী। ঝুঁকিগুলো সব দিকেই রয়েছে এবং তার কোনো উদ্ধারকারীও নেই। এমতাবস্থায় হরিণটি কোনো উপায় না দেখে সে তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিকেই নজর দিল। এরপরেই বজ্রপাত শিকারীকে অন্ধ করে দিল। শিকারীর লক্ষ্যভ্রষ্ট তীর এসে ক্ষুধার্ত সিংহের গায়ে লাগল। ভারী বৃষ্টিপাত আগুনকে নিভিয়ে দিল। হরিণটি শান্তিমতো তার সন্তান জন্ম দিল। এর থেকে শিক্ষা হলো, আপনার জীবনের এমন কিছু মুহূর্ত থাকে যখন আপনি প্রতিটা ক্ষেত্রেই বাধার সম্মুখীন হন। তখন আপনি নিজে থেকে যা করতে পারেন তার প্রতি মনোনিবেশ করুন এবং বাকি একজনকে ছেড়ে দিন যিনি সমস্ত মানুষের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলেন। তিনিই আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এমনটি কখনো বলবেন না, হে প্রভু আমি অনেক বিপদে আছি, বরং বলুন, হে বিপদ, আমার একজন মহান রব আছে।